জেনারেল নলেজের প্রতিটা দিনের গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর এবং প্রতিদিনের প্র্যাকটিস সেট জেনারেল নলেজের পেতে হলে আমার এই চ্যানেলটি সবার সাথে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, ছন্দের জাদুকর কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়ে থাকে। উত্তরটি হলো সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুকর বলা হয়। নেক্সট প্রশ্ন, সবুজ গ্রন্থি কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো চিংড়ির রেচন অঙ্গের নামই হলো সবুজ গ্রন্থি। এটি সবুজ গ্রন্থি বলে চিংড়িকে বোঝানো হয়। নেক্সট প্রশ্ন হলো কোন আন্দোলন গান্ধীজি প্রথম অন্বেষণ করেন? উত্তরটি হলো চম্পারণ আন্দোলন। এটি গান্ধীজি প্রথম অন্বেষণ করে থাকেন। উত্তরটি হলো চম্পারণ আন্দোলন গান্ধীজি প্রথম অন্বেষণ করেন। নেক্সট প্রশ্ন, রক্তকণিকার জন্ম নেয় কোথায়? উত্তরটি হলো অস্থিমজ্জায় রক্তকণিকার জন্ম নেয়। উত্তরটি হলো অস্থিমজ্জায় রক্তকণিকার জন্ম নেয়। নেক্সট প্রশ্ন হলো হোয়াইট কোল কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো জলবিদ্যুৎকে হোয়াইট কোল বলা হয়। উত্তরটি হলো জলবিদ্যুৎকে হোয়াইট কোল বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন হলো সূর্য মন্দির কোথায় অবস্থিত হয়েছিল? উত্তরটি হলো কোণারকে সূর্য মন্দির অবস্থিত হয়েছিল। উত্তরটি হলো কোণারকে সূর্য মন্দিরটি অবস্থিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, আন্তর্জাতিক শ্রমিক দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবসকে পালন করা হয়ে থাকে। উত্তরটি হলো 1 মে আন্তর্জাতিক শ্রমিক দিবসকে পালন করা হয়। নেক্সট প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়ে থাকে? উত্তরটি হলো ভিটামিন ডি, এটির অভাবে রিকেট রোগ হয়ে থাকে। উত্তরটি হলো ভিটামিন ডি, এটির অভাবে রিকেট রোগ হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, পলাশির যুদ্ধ কত সালে সংগঠিত করা হয়েছিল? উত্তরটি হলো 1757 সালে পলাশির যুদ্ধকে সংগঠিত করা হয়। উত্তরটি হলো 1757 সালে পলাশির যুদ্ধকে সংগঠিত করা হয়েছিল। নেক্সট প্রশ্ন হলো বঙ্গভঙ্গ রদ করা হয় কত সালে? উত্তরটি হলো 1911 সালে বঙ্গভঙ্গকে রদ করা হয়ে থাকে। উত্তরটি হলো 1911 সালে বঙ্গভঙ্গকে রদ করা হয়। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান, অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের প্রত্যেককে আমাদের ইউটিউবের পক্ষ থেকে রইল অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.